গল্পটি শুরু হয় একটা কিউট দেখতে বিড়ালকে দেখিয়ে, যার নাম গারফিল্ড, যে নিজেই আমাদেরকে তার জীবনের গল্প বলে শোনাচ্ছিল। গারফিল্ড যখন অনেক ছোট ছিল তখন তার বাবা তাকে একটা জায়গায় রেখে ওখান থেকে চলে যায়, আর যাওয়ার আগে তাকে বলে গিয়েছিল, তুমি এখানে থাকো, আমি এখনই ফিরে আসছি। কিন্তু অনেকক্ষণ হয়ে যাবার পরেও গারফিল্ড দেখে তার বাবা আর তাকে নিতে আসে না। এদিকে সারাদিন না খেয়ে তো গারফিল্ডের অনেক ক্ষুধা লেগে গিয়েছে, তাই ক্ষুধার যন্ত্রণায় সে ওখান থেকে বেরিয়ে একটা রেস্টুরেন্টের দিকে যেতে থাকে। এরপর রেস্টুরেন্টের ভেতরে আমরা জন নামের একটা ছেলেকে দেখতে পাই, যে একা একা বসে ওখানে মজা করে পিৎজা খাচ্ছিল। জন আসলে পৃথিবীতে পুরো একা, না তার পরিবারের কোনো সদস্য আছে, না আছে কোনো বন্ধু বান্ধব। সবসময় সে একাই থাকতো, আর এই কারণে তার মনও বেশ খারাপ থাকে। জন একা একা খেতে খেতে আশেপাশে খেয়াল করে দেখে সবাই তাদের ফ্যামিলির বন্ধু বান্ধব সবার সাথে বসে একসঙ্গে খাচ্ছে আর অনেক মজা করছে। এগুলো দেখে তার আরও বেশি মন খারাপ হয়ে যায়। ঠিক তখনই সে দেখতে পায় তার জানালার বাইরে একটা বিড়াল। আমাদের কিউট গারফিল্ড তার দিকে তাকিয়ে আছে আর তাকে হাত দিয়ে ইশারাও করছে। জনের এটা দেখে ভীষণ মায়া হয়, তাই জানালাটা খুলে সে গারফিল্ডকে ভেতরে ঢুকিয়ে নেয়। গারফিল্ড তো ভেতরে ঢোকা মাত্র পুরো পিৎজাটাই এক নিমিষে খেয়ে ফেলে, কারণ তোমাদের তো আগেই বলেছি সে প্রচণ্ড ক্ষুধার্ত ছিল। আর এরপরে আমাদের গারফিল্ড যা করে তা তোমরা ভাবতেও পারবে না। সে কিন্তু শুধুমাত্র জনের খাবার খেয়েই থেমে নেই, রেস্টুরেন্টের সবার টেবিলে যে যে খাবার ছিল সবই সে এক নিমিষে খেয়ে ফেলে। এটা দেখে জন তো গারফিল্ডকে বারবার আটকানোর চেষ্টা করে, কিন্তু সে তো কোনো কথাই শোনে না। রেস্টুরেন্টে থাকা সমস্ত মানুষ তো গারফিল্ডের ওপর প্রচণ্ড খেপে যায় যে এইবার ওকে ধরে মারবে, কিন্তু জন একাই বারবার আটকে যাচ্ছিল। আর এই কারণে জন একটা পার্সেলের ব্যাগের মধ্যে গারফিল্ডকে ঢুকিয়ে নেয় আর কোনো মতে রেস্টুরেন্ট থেকে বের করে আনে। এত সব কাণ্ডের মধ্যেও জন এখন তার বন্ধু পেয়ে গিয়েছে, তাই জনের বেশ ভালো লাগছিল। এরপরে জন গারফিল্ডকে তার নিজের বাড়িতে নিয়ে আসে আর অনেক যত্ন করতে থাকে। কিন্তু জন যখন কাজ করতে বাইরে যায় তখন তো পুরোটা সময় গারফিল্ড বাড়িতে একাই থাকে। তাই গারফিল্ডের যাতে একা একা সময় কাটাতে খারাপ না লাগে এই জন্য জন অডি নামের একটা কুকুর বাড়িতে নিয়ে আসে। আর গারফিল্ড এবং অডির মধ্যেও অনেক ভালো একটা বন্ধুত্ব হয়ে যায়। তাই এখন জন, গারফিল্ড আর অডি এখন একটা ফ্যামিলির মতো করেই থাকে। এইভাবে সময় কেটে যায় আর অডি আর গারফিল্ড এখন অনেকটা বড় হয়ে গিয়েছে। এরপর একদিন রাতে দেখা যায় জন যখন ঘুমিয়ে পড়ে তখন মধ্যরাতে গারফিল্ডের অনেক ক্ষুধা লেগে যায়। তাই অডি আর গারফিল্ড চলে যায় ফ্রিজের যত খাবার আছে সব বের করে নিয়ে আসতে। কিন্তু খাবার নিয়ে যাওয়ার সময় তাদের দুজনেরই মনে হয় যে জানালা দিয়ে কেউ একজন তাদের ঘরে ঢুকেছে। আর ঠিক তখনই তারা দেখতে পায় তাদের সামনে বিশাল বড় বড় সাইজের দুটো কুকুর চলে এসেছে। এখানে যে দুইটা কুকুর রয়েছে তার একটার নাম হচ্ছে নলেন আর একটার নাম হচ্ছে রোল্যান্ড।
আর এই কুকুর দুইটা মিলে গারফিল্ড আর অডিকে কিডন্যাপ করে নেয়। এরপর তাদেরকে ওরা একটা পুরনো ফ্যাক্টরিতে নিয়ে এসে উল্টো করে ঝুলিয়ে রাখে আর তারপর ওই দুইটা কুকুর নিশ্চিন্তে ঘুমাতে চলে যায়। এরপর আমরা গারফিল্ড আর অডির কাছে একটা লোককে আসতে দেখি, কিন্তু তার মুখটা দেখা যাচ্ছিল না, কারণ সে পুরো কাপড় দিয়ে আপাদমস্তক ঢেকে এসেছে। সে ওখানে এসেই অডি আর গারফিল্ডের দড়িটা কেটে দিয়ে তাদের দুজনকে মুক্ত করে দেয়। ওই লোকটিকে দেখে গারফিল্ডের হঠাৎ করেই তার বাবার কথা মনে পড়ে যায়, তাই ইচ্ছে করে সে ওই লোকটার মুখের উপর থেকে কাপড়টা সরিয়ে দেয়। গারফিল্ড তো পুরো অবাক হয়ে যায়, কারণ এই লোকটা আর কেউ নয়, তার বাবা। গারফিল্ডের বাবার নাম হচ্ছে ভিক। আর এত বছর পর গারফিল্ড তার বাবাকে দেখে তো প্রচণ্ড রেগে যায়, কারণ ছোটবেলার ওই কাহিনী গারফিল্ড এখনো ভুলতে পারেনি। তাই এই কারণে সে তার বাবার সঙ্গে কোনো কথাই বলতে চায় না। তার বাবা অবশ্য তার সঙ্গে বারবার কথা বলার চেষ্টা করে, কিন্তু গারফিল্ড তার কোনো রেসপন্সই করে না। ঠিক তখনই জিন্স নামের সেখানে একটা পার্সিয়ান বিড়ালকে আমরা দেখতে পাই। ওই বিড়ালটা আসার পর আমরা জানতে পারি যে অন্য যে দুইটা কুকুর রয়েছে, অর্থাৎ নলেন এবং রোল্যান্ড, তারা দুজন মূলত এই পার্সিয়ান বিড়ালের আন্ডারে কাজ করে। আর এখানে আমরা আরও একটা তথ্য জানতে পারি, গারফিল্ডের বাবা অর্থাৎ ভিক এই পার্সিয়ান বিড়ালদের পুরনো একজন পার্টনার। তারা দুইজন মিলে একসাথে অনেক চুরির কাজ করেছে আর তারা মূলত দুধ চুরি করত। তো এরকমই একদিন তারা যখন দুধ চুরি করে দৌড় দিতে গিয়েছিল তখনই জিন্স ধরা পড়ে যায়। আর ওই মুহূর্তে গারফিল্ডের বাবা ভিক জিন্সকে সাহায্য না করে সেখান থেকে পালিয়ে এসেছিল, আর এই কারণেই জিন্সের 7 বছর জেল হয়েছে। ওই জেলের মধ্যে থাকা অবস্থায় জিন্সের সাথে মূলত রোল্যান্ড এবং নোলানের পরিচয় হয়। আর তাই জেল থেকে বের হয়ে তারা তিনজন মিলে প্ল্যান করেছে কিভাবে তারা গারফিল্ডের বাবা ভিককে শাস্তি দিতে পারে। আর সে খুব ভালো করেই জানতো যদি একবার এই ছেলেকে কিডন্যাপ করা হয় তাহলে তাকে বাঁচাতে বাবা তো নিশ্চয়ই আসবে, মানে কান টানলে মাথা তো আসতেই হবে। তো এখন তো তার প্ল্যান মোতাবেক গারফিল্ড, অডি, তার বাবা সহ সবাই ধরা পড়ে গিয়েছে। তাই জিন্স এবার তাদেরকে একটা শর্ত দেয়, যদি তোরা আমার হাত থেকে বাঁচতে চাস তাহলে তোদের কাছে মাত্র একটা উপায় খোলা আছে, তোরা তিনজন একটা কোম্পানি থেকে আমাকে 3000 লিটার দুধ চুরি করে এনে দিবি, আর এটা যদি করতে পারিস তাহলেই একমাত্র তোরা আমার থেকে মাফ পাবি, মানে এখান থেকে যেতে পারবি। আর বাই এনি চান্স যদি এই কাজটা করতে না পারিস তাহলে মৃত্যুর আগ পর্যন্ত আমি তোদেরকে শাস্তি দিতে থাকবো। তো এখন তো তাদের কাছে আর কোনো উপায় নেই, তাই গারফিল্ড, অডি আর ভিককে এখন যেতে হয় দুধ চুরির মিশনে। কিন্তু গারফিল্ডের তো এখানে যাওয়ার মোটেও ইচ্ছা ছিল না, কিন্তু তার বাবাকে সাহায্য করতে তো এখন বাধ্য হয়ে এখানে যেতে হবে। আর এইদিকে জন তখন সকালবেলা ঘুম থেকে উঠে দেখতে পায় যে অডি আর গারফিল্ড বাসায় নেই। সে তো প্রত্যেকটা জায়গায় তন্ন তন্ন করে খোঁজে, কিন্তু কোথাও তাদেরকে খুঁজে পায় না। আর এদিকে গারফিল্ডরা সেখান থেকে একটা চলন্ত ট্রেনে উঠে পড়ে। আর অন্যদিকে তো নোলান আর রোলান তাদের উপর অল টাইম নজর রাখছিল। ট্রেনে উঠে তো ভিক কথায় কথায় বারবার তার ছেলের সঙ্গে রাগটা মেটানোর চেষ্টা করে, কিন্তু গারফিল্ড তো তার বাবার উপর অনেকটা রাগ হয়েছিল, তাই তার কথার কোনো পাত্তাই দেয় না। তো এরপর যখন ওই ট্রেনটা একটা ফার্মের সামনে আসে তখন তারা লাফ দিয়ে তিনজন ট্রেন থেকে নেমে পড়ে। এটা ছিল একটা দুধের ফ্যাক্টরি, আর ওই দিন ফ্যাক্টরিতে একটা ফেস্টিভ্যাল হচ্ছিল। আজকে এখানে বিভিন্ন স্কুলের ছোট ছোট বাচ্চারা ফ্যাক্টরি ভিজিটে এসেছে। এখানে আসার পর গারফিল্ড, ভিক আর অডি দেখতে পায় যে এই ফ্যাক্টরির দেয়াল তো অনেক উঁচু, তার উপর আবার দেয়ালে রয়েছে ইলেকট্রিক তার পেঁচানো, মানে ওখানে একবার গেলেই হয়েছে, তার আর বেঁচে ফেরার উপায় নাই, ওখানেই পটল তুলতে হবে। তাই এটা দেখে তো গারফিল্ড অনেক প্যানিক হয়ে যায় যে এর মধ্যে তাহলে আমরা ঢুকবই বা কিভাবে। ঠিক তখনই গারফিল্ড ওদের সামনে একটা ষাঁড় দেখতে পায়। ওই ষাঁড়টাকে দেখে গারফিল্ড বুঝতে পারে যে এটা হয়তো একসময় এই ফ্যাক্টরিতেই ছিল। এই ষাঁড়টার নাম ওটো। এই ষাঁড়টার বয়স হয়ে গিয়েছে বলে ফ্যাক্টরির লোকজন তাকে বাইরে ফেলে দিয়েছে। তবে ওই ষাঁড়টার গার্লফ্রেন্ড এখন এই ফ্যাক্টরির মধ্যেই আছে আর সে তাকে প্রচন্ড মিস করে। তো গারফিল্ড যখন তার এই দুঃখের কাহিনী জানতে পারে তখন সে ওটোর সঙ্গে একটা চুক্তি করে। সে বলে যে তুমি যদি আমাদের ফ্যাক্টরির মধ্যে ঢুকতে সাহায্য করো আর ওখান থেকে 3000 লিটার দুধ চুরি করতে হেল্প করো, তাহলে আমি তোমার গার্লফ্রেন্ডকে তোমার কাছে ফিরিয়ে দেব। ওটো তো তার এই প্রস্তাবে এক কথায় রাজি হয়ে যায়। আর এরপর সে প্ল্যান করা শুরু করে যে সে গারফিল্ডকে ওই ফ্যাক্টরির মধ্যে কিভাবে ঢুকাবে। তবে এই প্ল্যানে এখন নতুন একটা জিনিস যুক্ত হয়েছে, শুধুমাত্র দুধ নয়, ওটোর গার্লফ্রেন্ডকেও ফ্যাক্টরির বাইরে নিয়ে আসতে হবে, যেটা কিন্তু বেশ কঠিন একটা বিষয়। ওটো কিন্তু এটা নিজেও জানতো, আর এই কারণেই সে গারফিল্ডদের ভালো মতো ট্রেনিং দেওয়া শুরু করে। এই ট্রেনিং কিন্তু অনেক কঠিন ছিল, আর এই ট্রেনিং চলাকালীন সময় গারফিল্ড এবং তার বাবার বেশ ভালোই কথাবার্তা চলে। এই সুযোগে তখন গারফিল্ড তার বাবাকে জিজ্ঞেস করে, ছোটবেলায় তুমি আমাকে একা কেন রেখে গিয়েছিলে? এইবার ওর বাবা গারফিল্ডকে আসল সত্য কথাটা বলে। আমরা তখন ফ্ল্যাশব্যাকে দেখতে পাই গারফিল্ডের বাবা তাকে কোলে করে নিয়ে রাস্তায় ক্ষুধার্ত অবস্থায় ঘুরছিল। ওদের কাছে না ছিল খাবার, না ছিল থাকার মতো কোনো জায়গা। আর সব থেকে দুঃখের বিষয় হলো গারফিল্ডের বাবা যেখানে খাবার খাওয়ার জন্য যেত সেখান থেকে তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়। আর এই কারণে গারফিল্ডের বাবা তাকে ছোট্ট একটা জায়গায় রেখে ডাস্টবিন থেকে খাবার আনতে যায়। কিন্তু সে যে ডাস্টবিনের কাছে খাবার আনতে গিয়েছিল ওখানে দাঁড়িয়ে একটা লোক তখন ফোনে কথা বলছিল। অনেকক্ষণ ধরে ওই লোকটা ফোনে কথা বলে, সে ডাস্টবিনের কাছ থেকে সরছিলই না, তাই তার বাবাকে বাধ্য হয়ে সেখানে অপেক্ষা করতে হয়। অনেকক্ষণ পর ওই লোকটি যখন তার রুমে চলে যায় তখনই গারফিল্ডের বাবা ওই ডাস্টবিনে যায় খাবার খুঁজতে।
কিন্তু ওই ডাস্টবিনে সে কোনো খাবার পায় না, শুধুমাত্র ছোট্ট একটা মাছ ছাড়া। কিন্তু তবুও সে ওই মাছটা নিয়ে যখন গারফিল্ডের কাছে আসে তখন সে দেখতে পায় যে সে ওখানে নেই। ছেলেকে না পেয়ে সে খুঁজতে খুঁজতে সামনে চলে আসে আর তখন দেখতে পায় যে গারফিল্ড একটা রেস্টুরেন্টের মধ্যে বসা, আর সেখানে একটা ছেলে গারফিল্ডকে অনেক ভালোবেসে খাবার মুখে তুলে খাওয়াচ্ছে। তখন ভিক খুব ভালো করেই বুঝতে পারে যে এই লোকটি হয়তোবা আমার থেকেও আমার সন্তানকে আরো বেশি ভালো রাখতে পারবে, অন্তত আমার সন্তানটাকে আর না খেয়ে থাকতে হবে না। এই কারণেই গারফিল্ডের বাবা আর কখনোই জনের কাছ থেকে তাকে আনতে যায়নি। এরপর তার বাবা তাকে আরও জানায় যে তোমাদের বাড়ির সামনে যে বড় একটা আম গাছ রয়েছে, আমি প্রতিদিন সেই গাছে চড়েই তোমাকে একটু একটু করে আমার চোখের সামনে বড় হতে দেখেছি, আর আমি সবসময় দেখেছি জন তোমাকে অনেক ভালো রেখেছে, ওখানে তুমি অনেক সুখেই আছো, এই কারণে আমি আর কখনোই তোমাকে আনতে যাইনি। বাবার মুখ থেকে আসল সত্যটা জানার পর গারফিল্ডের অনেক কষ্ট হচ্ছিল, কারণ এতদিন ধরেই সে তার বাবাকে শুধু ভুল বুঝে এসেছে। আর এদিকে আমরা জিন্স মানে আমাদের আজকের গল্পের ভিলেনকে দেখতে পাই, যে ওই পুরাতন ফ্যাক্টরির মধ্যে ছিল। জিন্স এখানে আর একটা নোংরা খেলা খেলে। ওই ফার্মের সিকিউরিটি গার্ডকে আগে থেকে কল করে জানিয়ে দেয় যে আগামীকাল তিনজন কিন্তু তোমাদের ফ্যাক্টরিতে দুধ চুরি করতে আসবে। আর জিন সেটা জেনে বুঝে করছিল যাতে করে গারফিল্ডদেরকে পুলিশে ধরে নিয়ে যায়। কিন্তু সিকিউরিটি গার্ডরা তো বিড়ালের ভাষা আর বুঝতে পারছিল না, কারণ তারা তো মানুষ ছিল। তারা জিন্সের আওয়াজ বলতে শুধুমাত্র ওই ম্যাও ম্যাও শুনতে পাচ্ছিল। তবে সিকিউরিটি গার্ডের হেড ছিল অনেক বেশি সতর্ক। সে সন্দেহ করছিল যে হঠাৎ করে আমাদের কাছে ফোন করে কেউ ম্যাও ম্যাও কেন করবে, নিশ্চয়ই এখানে কোনো কোড ল্যাঙ্গুয়েজ থাকতে পারে। তাই তাদের সিকিউরিটি গার্ডের হেড একটা সফটওয়্যারের মাধ্যমে এই বিড়ালের কণ্ঠটাকে মানুষের কণ্ঠে কনভার্ট করে, সে কি বলছে সেটা বোঝার জন্য। এরপর তো তাদের কাছে পুরো বিষয়টাই ক্লিয়ার হয়ে যায় যে আগামীকালকে এই ফ্যাক্টরিতে চুরি হতে চলেছে। এদিকে আমরা গারফিল্ডকে দেখতে পাই। ওটো তাদেরকে কিছু বাদাম দেয়। ওটো বলে যে এই নাটগুলো সবাই তোমরা কানে ব্যবহার করবে, তাহলে আমরা একে অপরের সঙ্গে কথা বলতে পারবো। এটা শুনে গারফিল্ড বলে যে বাচ্চাদের মতো কথাবার্তা বলো না তো, এসব নাট দিয়ে কি এখন খেলার বয়স আছে আমাদের, আর এটা দিয়ে আবার কিভাবে মানুষ কথা বলে। তখন ওটো বলে যে আমি যা বলেছি সেটা আগে করো, বেশি তর্ক করো না। এরপর ফাইনালি তাদের সবার প্ল্যান স্টার্ট হয়ে যায়। আর আমরা দেখতে পাই যে অডি, গারফিল্ড আর ভিক বাচ্চাদের ব্যাগের মধ্যে করে ওই ফ্যাক্টরিতে প্রবেশ করছে। ওদিকে সিকিউরিটি গার্ডের হেড তো আগে থেকেই অ্যালার্ট, তার নজর রয়েছে সব দিকে। অন্যদিকে গারফিল্ডরা যখন ফ্যাক্টরির মধ্যে প্রবেশ করে তারা তখন ওটোর সঙ্গে কন্ট্যাক্ট করে, আর সত্যি সত্যি দেখা যায় ওই নাট দিয়ে কথা বলা যাচ্ছে, মানে একজনের কথা আর একজন শুনতে পাচ্ছে। গারফিল্ডের তো বিশ্বাসই হচ্ছিল না যে এটা কিভাবে সম্ভব। আসলে এগুলো ছিল ওয়্যারলেস ডিভাইস, কিন্তু দেখতে ছিল নাটের মতো, যাতে করে কেউ ধরতে না পারে। তো এরপর তারা ওটোর সব ইনস্ট্রাকশন ফলো করেই সামনের দিকে এগোচ্ছিল, কিন্তু এক মুহূর্তের জন্য হঠাৎ করে গারফিল্ড রাস্তা ভুল করে আর সিকিউরিটি গার্ড সিসি ক্যামেরায় গারফিল্ডকে দেখে ফেলে। তবুও অনেক কষ্টে গারফিল্ডরা এগোতে এগোতে একটা রুমের মধ্যে এসে পৌঁছায়। আর এই রুমের মধ্যে মূলত দুধের গোডাউনের চাবি থাকার কথা ছিল।
কিন্তু ওই রুম খুঁজেও তারা সেখানে কোনো চাবি পায় না। আসলে সিকিউরিটি গার্ড তো আগে থেকেই জানতে পেরেছিল যে আজকে ওখানে ওরা চুরি করতে আসবে, তাই সে ওই রুম থেকে চাবিটা এনে নিজের কাছেই রেখে দেয়। এরপর সিকিউরিটি গার্ড নিজেই সোজা তাদের সামনে চলে আসে। তখন গারফিল্ড তার কাছ থেকে চাবিটা নেওয়ার চেষ্টা করে। তখনই তাদের সঙ্গে বেশ মারামারি শুরু হয়ে যায়, কিন্তু তারা তিনজন সিকিউরিটি গার্ডদের সঙ্গে পেরে ওঠে না। তখন ভিক একটা ট্রিক্স খাটায়। সে অডি আর গারফিল্ডকে জোরে ওই সিকিউরিটি গার্ডের উপরে ধাক্কা মারে। ওই সময় সিকিউরিটি গার্ড নিচে পড়ে যায় এবং তার হাত থেকে চাবিটাও পড়ে যায়। আর এই সুযোগেই ভিক চাবিটা নিয়ে নেয় এবং দুধের বড় ট্রাকের মধ্যে করে সেখান থেকে পালিয়ে আসে। তার বাবা পালিয়ে আসলেও গারফিল্ড আর অডি কিন্তু সেখানে ধরা পড়ে যায়। আর তারা মনে করছিল গারফিল্ডের বাবা গারফিল্ড আর ওডিকে ধোকা দিয়ে সেখান থেকে চলে এসেছে। এরপর পুলিশ সেখানে এসে গারফিল্ড আর ওডিকে ধরে থানায় নিয়ে যায়। অন্যদিকে গারফিল্ডের বাবা যে দুধের ট্রাকটা নিয়ে পালাচ্ছিল, তখন তার সামনে নোলান আর রোল্যান্ড চলে আসে। সাথে এই পার্সিয়ান ক্যাট জিন্সও ছিল। ভিক তখন জিন্সের কাছে এসে বলে যে এই নাও তোমার দুধ, তোমার শর্ত কিন্তু পূরণ হয়ে গিয়েছে। এটা শুনে জিন্স তখন বলে যে ওরে চান্দু, এত সহজে কি শর্ত পূরণ হয়? তুমি কিন্তু এখনো মুক্ত না, তোমাকে আমি তিলে তিলে কষ্ট দিয়ে মারবো। শুধুমাত্র তোমার জন্য আমি জেল খেটেছি, তোমাকে কি আমি এত সহজে ছাড়বো? এটা তো মাত্র ট্রেইলার দেখলাম, পিকচার তো আভি বাকি হ্যায়। এদিকে আমরা গারফিল্ড আর ওডিকে দেখতে পাই, যারা বর্তমানে প্রাণীদের জেলে রয়েছে। তবে ভাগ্যক্রমে জন সেখানে খুঁজতে খুঁজতে এসে তাদেরকে পেয়ে যায়। আর এরপর যখন তাদের দুজনকে বাড়িতে নিয়ে আসে, বাড়িতে আসার পর তো গারফিল্ড আর অডি বেশ খুশি ছিল। কিন্তু এরপর গারফিল্ড যখনই খাবার খেতে বসে তখনই তার চোখ চলে যায় জানালা দিয়ে তাদের বাসার সামনে ওই বড় আম গাছটার দিকে। ওই গাছটা দেখা মাত্রই তার বাবার কথা মনে পড়ে, কারণ তার বাবাই তাকে বলেছিল সে নাকি ওই গাছটা থেকে তাকে দেখত। এরপর গারফিল্ড তখন ওই গাছের উপর গিয়ে দেখতে পায় ওই গাছের প্রত্যেকটা ডালে প্রত্যেকটা দিন, মাস, বছরের চিহ্ন দেয়া, মানে তার বাবা তাকে যতদিন ধরে দেখেছে সে প্রত্যেকটা দিনই গুনে রেখেছে। এটা দেখে গারফিল্ড বুঝতে পারে যে তার বাবা তাকে ঠিক কতটা ভালোবাসে। এসব চিন্তা করতে করতেই তার মনে খটকা লাগে, তাহলে আমাদের বাবা আমাদেরকে ধোকা দিয়ে গাড়িটা নিয়ে এভাবে বেরিয়ে গেল কেন? এইসব চিন্তা করার পরেই সে আসল বুদ্ধিটা পেয়ে যায়। আসলে তার বাবা তাকে ইচ্ছে করে পুলিশে ধরিয়ে দিয়েছে যাতে করে তারা প্রাণে বেঁচে যায়, আর না হলে ওই শয়তান জিন্সের হাতে তাদেরকে মরতে হতো। আর তাছাড়া গারফিল্ডের বাবা আগে থেকেই জানতো যেসব প্রাণীদের গলায় বেল্ট বাঁধা থাকে তাদের যারাই খুঁজে পাবে না কেন তাদের মালিক পর্যন্ত পৌঁছে দেওয়া হয়। আর গারফিল্ডের বাবা ওডি এবং তার ছেলের গলায় আগেই বেল্ট দেখতে পেয়েছিল। এই বিষয়টা আরেকটু ক্লিয়ার হওয়ার জন্য ওডি আর গারফিল্ড তখনই বেরিয়ে পড়ে সেই ভিলেনের মানে জিন্সের পুরনো ফ্যাক্টরিতে। ওখানে যাওয়ার পরেই তারা জিন্সের পুরো প্ল্যানটা বুঝে ফেলে। ওরা দেখতে পায় যে জিন্স তার বাবাকে চলন্ত ট্রেন থেকে ফেলে দেওয়ার জন্য নিয়ে গিয়েছে। তাই গারফিল্ড তখন দ্রুত আরও একবার অটোর সাহায্য নেয় আর সে সোজা চলে যায় ওই ট্রেনের ভেতরে। সেখানে গিয়ে দেখতে পায় তার বাবাকে জিন্স এবং তার দুইটা গুন্ডা বেঁধে রেখেছে।
সে তো কোনো মতে প্রথমে তার বাবাকে ওখান থেকে ছাড়ায়, আর তারপর তারা বাপ বেটা দুজনে মিলে চলতি ট্রেনের পেছন দিক থেকে পালাতে থাকে। কিন্তু ঠিক রাস্তায় তখন জিন্সের দুই সাগরেদ মানে রোল্যান্ড এবং নোল্যান্ড তাদের দুজনকে ধরে ফেলে। ঠিক তখনই সেখানে আমরা অনেকগুলো ড্রোন দেখতে পাই, যারা মূলত খাবারের ডেলিভারি দিতে এসেছে, আর অর্ডারগুলো গারফিল্ড আগেই করে এসেছিল, যাতে এই বিপদে সে ওই খাবারগুলোকে অস্ত্র হিসেবে ইউজ করে বাঁচতে পারে। গারফিল্ড ওই ড্রোন আর খাবারগুলোর সাহায্যে তাদেরকে বেশ আচ্ছা মতো করেই কেলাচ্ছে। আর এরপর ফাইনালি যখন ট্রেনটা ব্রিজের কাছে চলে আসে তখন গারফিল্ড তার বাবাকে নিয়ে ওখান থেকে লাফ দেয়, আর নিচে ওরই প্ল্যান মোতাবেক আগে থেকেই একটা জাল বিছিয়ে রেখেছিল, কিন্তু সেই জালটা একটু টাইট করে বেঁধেছিল। এই কারণে গারফিল্ড আর ওর বাবা যখনই ওই জালের উপর এসে পড়ে তারা উল্টো বাউন্স করে আবার ট্রেনে ফিরে যায়। কি মহাবিপদ বলতো! এই কারণে নোল্যান্ড আর রোল্যান্ড ওদের দুজনকে আবারও ধরে ফেলে। এরপর তাদের বস জিন্স তাদেরকে অর্ডার দেয় যে ওদের দুজনকে পাথরের মধ্যে ফেলে দে। আর এখানেই আছে সব থেকে বড় টুইস্ট। আমাদের সবাইকে অবাক করে দিয়ে তার দুই সাগরে দেবার বসের কথা মানে না, কারণ ওরা গারফিল্ড আর তার বাবার ভালোবাসা দেখে পুরো মুগ্ধ হয়ে গিয়েছে। এটা দেখে তো জিন্স রেগে গিয়ে তাদের সবাইকে ধাক্কা দিয়ে পানিতে ফেলে দেয়। তবে ওদেরকে ধাক্কা দিয়ে ফেলে দিতে গিয়ে জিন্স নিজেই অসাবধানতাবশত একটা খাম্বার সঙ্গে ধাক্কা খেয়ে তাদের সঙ্গে পানিতে পড়ে যায়। এদিকে তো গারফিল্ড তার বাবা নোলান এবং রোল্যান্ড যে বেগে নিচে পড়ছিল তাতে যে কোনো সময় তারা মারা যেতে পারে। তবে ঠিক তখনই ওডি এসে টারজানের মতো করে একটা দড়ি দিয়ে তাদেরকে বাঁচিয়ে নেয়, আর তাদের সঙ্গে ওডি আবার মায়া দেখিয়ে ভিলেন জিন্সকেও বাঁচিয়ে নেয়। আর অন্যদিকে আমরা দেখতে পাই কেউ একজন রাতের বেলায় এসে ওই দুধের ফ্যাক্টরিতে সিকিউরিটি গার্ডের সঙ্গে একটা ডিল করছে। তাকে দেখে মনে হচ্ছিল যে এই লোকটা হয়তো বা গারফিল্ডের বাবাই হবে। এখানে তারা ডিল করে যে আমি যে ট্রাকটা চুরি করে এনেছি এটা আমি তোমাকে ফেরত দেব, কিন্তু তার বিনিময়ে তোমার আমাকে ওটোর গার্লফ্রেন্ডকে দিতে হবে। এমনকি এই চুরির জন্য মাস্টার প্ল্যান যাদের ছিল তাদের হাতে ধরিয়ে দেয় আর জিন্সকে ধরিয়ে দিতে সাক্ষী দেয় তারই দুই সাগরেদ মানে নোলান এবং রোল্যান্ড। ওই ট্রাকটা ফেরত পাওয়ার পর কথা মতো তারা ওটোর গার্লফ্রেন্ডকেও মুক্তি দেয়। মানে ওটো এখন তার গার্লফ্রেন্ডকে ফিরে পেয়েছে, সে তো মহা খুশি। এতদিন পর সে তার গার্লফ্রেন্ডের দেখা পেয়েছে। এরপরে দৃশ্য পরিবর্তন হলে আমরা জনের বাসা দেখতে পাই। জনের ফ্যামিলিটা এখন একটু বড় হয়ে গিয়েছে, কারণ এই ফ্যামিলিতে এখন গারফিল্ডের বাবা ভিকও অ্যাড হয়েছে। সবাই তারা এখন একসাথে একটা সুন্দর লাইফ লিড করছে। অন্যদিকে আমরা জিন্সকে দেখতে পাই, তাকে দিয়ে ওই ফার্মের সিকিউরিটি গার্ড সমস্ত ধরনের কাজ করাচ্ছে। আর এখানেই আমাদের আজকের এই দুর্দান্ত funny মুভির গল্পটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, তোমাদের কাছে আজকে আমাদের গারফিল্ডকে কেমন লেগেছে এটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও।